হ্যাঁ, আপনি এখানে কিসের জন্য আসছেন? আপনাকে না আমি সেদিন নিষেধ করে দিলাম আপনি এই বাসায় আর কোনোদিন পা দিবেন না। কেন এসেছেন আপনি? আপনি না আসলে একটা নির্লজ্জ, আপনি একটা বেহায়া, এই জন্য আপনি বারবার করে এই বাসায় আসেন। কেন, আপনার ছেলেপেলে আছে না? আপনার তো আরো একটা ছেলে আছে, আপনি তো চাইলে উনার বাসায়ও যাইতে পারেন না, আপনি ওর বাসায় যাবেন না। এই তো পেয়েছেন একটা বড় দালান কোঠা, বড় বাড়ি দেখেছেন, এই বাসায় আসতে হবে, এই বাসায় থাকতে হবে। আপনার মতো মানুষের না লোভ লালসা এগুলো বেশি, বুঝতে পেরেছেন? আপনাকে আমি এই বাসায় রাখতাম, কেন রাখবো না জানেন? আপনার মুখ দিয়ে গন্ধ বেরায়, আপনি চব্বিশটা ঘন্টা পান খান, আর যেটা আমি একদমই পছন্দ করি না। ইস, আপনি এক কাজ করেন, আপনি এখান থেকে চলে যান, আপনাকে একটা মিনিট আমার সহ্য হচ্ছে না। যান, বের হয়ে যান এখান থেকে, বের হয়ে যান। বুঝতে পেরেছি, আপনি এভাবে বের হবেন না, আপনাকে না ঘর ধাক্কা দিয়ে বের করে দিতে হবে। এক্ষুনি বের করে দিচ্ছি, বেরোন, দেখি বেরোন এখান থেকে।
মিষ্টি, ছি, তুই আমাদের পরিবারের মেয়ে, ভাবতেই অবাক লাগছে। ছি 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 ছি, তোর এতটা অধঃপতন।
ভাইয়া তুমি?
হ্যাঁ, আমি আমি নিজের চোখে দেখতে এসেছি। আমি আমি লোকমুখে শুনেছি যে তুই নাকি তোর শাশুড়ির সাথে অনেক খারাপ ব্যবহার করিস, কিন্তু এতটা খারাপ আমি ভাবতেও পারিনি। আজকে যদি আমি নিজের চোখে না দেখতে পারতাম তাহলে তো আমি জীবনেও বিশ্বাস করতাম না যে তুই এটা করতে পারিস। কারণ তুই তো বাসায় সবসময় অন্যরকম ছিলি, তুই আমাদের সামনে কখনো কথাই বলতে পারিস না। আমরা তো ভাবতাম যে তুই কি করে সংসার করবি, তুই তো মানুষের সঙ্গে কথা বলতে পারিস না, সেই তুই শ্বশুর শাশুড়ির সাথে এত বাজে ব্যবহার করিস। শোন, আজকের পর থেকে তুই ভুলে যাবি যে তোর কোনো বাবা মা আছে না কোনো ভাই বোন আছে। আজকের পর থেকে আমরা তোর কেউ না, তুই আমাদের বোন না, বুঝতে পেরেছিস?
না ভাইয়া, ভাইয়া তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি যদি এমন বলো তাহলে আমি কোথায় যাব ভাইয়া? ভাই আমার ভুল হয়েছে, আমি বুঝতে পেরেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো কারোর সাথে এমন খারাপ ব্যবহার করব না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমাটা আমার কাছে না চেয়ে তোর শ্বশুর শাশুড়ির কাছে চাবি, ঠিক আছে? আর যদি তারা কোনোদিন ক্ষমা করে আমি তোকে ক্ষমা করব, এছাড়া আমি ক্ষমা করব না। আর শোন, যেদিন শুনবো যে তোর শ্বশুর শাশুড়িকে তুই যত্ন খাতির করিস, তাদের সাথে ভালো ব্যবহার করিস, সেদিন আমি তোর বাড়িতে এসে পানি খাবো। এর আগ পর্যন্ত না আমি তোর বাড়িতে আসবো, না তুই আমাদের বাড়িতে পা রাখবি। কথাটা মনে রাখিস। চললাম।